এগুলো? হ্যাঁ, 55, 60 টাকা,
আর 60 টাকা। পাঞ্জাবি
এগুলো 160 টাকা।
60 টাকা,
ভ্যারাইটির দাম আছে 120 টাকা থেকে শুরু হয়।
120 টাকা থেকে শুরু হচ্ছে। আচ্ছা, একদম কটনের তো, পাতলা পিওর কটনের ওপরে।
পুরো কটন।
এটা আছে জয়পুরি প্রিন্টে আছে।
আচ্ছা, জয়পুরি প্রিন্টের ওপরে। বাহ, ভালো ভালো কালেকশন আছে
দেখো
এগুলো হবে আপনার বাটিকের ওপর, পিওর বাটিক,
বাটিকের ওপরে। কত পিস নিতে হবে মিনিমাম?
মিনিমাম 6।
মিনিমাম সব।
Half pant, full pant
আচ্ছা
এখানে সব থেকে সস্তায়, সব থেকে এখানে সস্তায় পাবে। সব স্যাম্পেল লাগানো আছে, এক একটা এক রকম দামে আছে।
আচ্ছা
তুমি এরকম বড় প্যান্ট 70 টাকায় পাবে। এগুলো সব যত ডিজাইন আছে 70 টাকা, 80 টাকা এরকম রেঞ্জে পাবে।
আচ্ছা, হুম,
এগুলো দোকানদাররা নিয়ে আরো বেশি দামে বিক্রি করে।
আচ্ছা,
এখানে সব হোলসেল, রিটেল হয় না, সব বান্ডিল বান্ডিল নিতে হবে।
হ্যাঁ। তাও কত থেকে প্রাইস থেকে? 60 থেকে?
আমার কাছে এখন আছে বর্তমানে 60 টাকার থেকে, 60, 65, 70, 75।
60 টাকা থেকে। আচ্ছা, মেটেরিয়ালটা কি আছে?
এটা তো ফোনে আছে, এটা কটন আছে, এটা লাইকা আছে, ভ্যারাইটিস রকম আছে।
আচ্ছা আচ্ছা, আর কত বান্ডিলের মধ্যে কতগুলো থাকছে?
যার যেরকম 6 পিসের বান্ডিল। এবার কেউ 24 পিস নেয়, কেউ যার যেরকম প্রয়োজন।
এরকম নেয় নিতে পারে, তাই তো? আর এটা তুমি কোন জায়গাটায় বসছো দাদা?
এটা হাওড়া হাট, মঙ্গলা হাট।
হাওড়া হাটের কোন জায়গাটা? হাওড়া হাটটা তো বিশাল বড়,
এটা হলো হসপিটাল গেটের সামনে আর জেলা পরিষদের অপোজিট।
একদম হাওড়া জেলা যে হসপিটাল তার একদম গেটের সামনে। এটা কত নম্বর গেট? তাও দুটো তো গেট আছে নাকি?
এটা 2 নম্বর গেট।
এটা 2 নম্বর গেট, একদম হাওড়া জেলা পরিষদ আছে তার ঠিক অপোজিটে বসে দাদা।
আর এই যে জেলা পরিষদ আছে সামনে,
তো দাদার থেকে এইগুলো তোমরা পাইকারিতে নিতে পারো, এই সমস্ত প্যান্টের কালেকশন।
100 টাকা।
আর এইগুলো ফুল প্যান্ট গুলো
ফুল প্যান্ট 100 আছে, 110 আছে, এটা 130 টাকা।
100 আছে, 110 আছে। ঠিক আছে দাদা, thank you. সামনের স্টোরটা তো তোমরা জানো, এই স্টোরটার তো তোমরা ডিটেলে ভিডিও অনেক পেয়েইছো। এই স্টোরটার এই যে প্রচুর সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, আর এখানে প্রচুর ভিড়। আজকে আর এই স্টোরটাতে দাঁড়াবো না, অন্যদিন দাঁড়াবো।
ডবল।
একদম এত বড় সাইজের চাদরগুলো, বেডশিট গুলো। এগুলোর দাম কত?
320।
320 টাকার মধ্যে দাম,
কটা লাগবে?
320-র মধ্যে। সাইজ গুলো জাস্ট দেখো, এত বড় বড় সাইজের মধ্যে রয়েছে। এর তো ডিটেল ভিডিও তুমি পেয়ে যাবে, কারণ আমি তো এই শপও ভিজিট করেছিলাম খান্নাতে। তোমরা যদি শ্রী আর কে স্টোরস এর ভিডিও দেখো তাহলে তোমরা পেয়ে যাবে। আর আর কে স্টোরস এর মধ্যে এই সমস্ত কালেকশন গুলো তোমরা পেয়ে যাবে। এই যেখানে মশারি, চাদর সমস্ত কিছু পাওয়া যায়। কি আছে জেঠু হাতে?
প্যান্ট আছে, হাফ প্যান্ট।
হাফ প্যান্ট কত করে?
25 টাকা।
25 টাকা। 25 টাকার মধ্যে হাফ প্যান্ট। কতগুলো নিতে হবে?
এক ডজন করে।
এক ডজন।
করেছে।
এই যে প্রচুর কিছু কালেকশন, মানে কোন শপ ছেড়ে কোন শপটা আমি
হ্যাঁ
মাল খোলো, নালে বুঝবে কি।
দেখাবো তোমাদেরকে, জাস্ট দেখো।
না খুলবো, দাঁড়া না।
এখানে এসছি আমি গেঞ্জির একটা, এটা কি সমস্ত মানে হাফ হাতা, মানে একদম স্লিভলেস স্যান্ডো গেঞ্জি যেগুলোকে বলে সেগুলো আছে।
স্যান্ডো, স্লিভের স্যান্ডো, হ্যাঁ স্যান্ডো, হাং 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 বলে।
আচ্ছা, সেগুলো কি কি আছে দাদা, কিরকম দাম থেকে শুরু?
আপনার আছে 42 টাকা আছে, 38 টাকা আছে, 45 টাকা আছে, 52 টাকা আছে।
আচ্ছা, আর এগুলো কি কোয়ালিটির ওপর দামগুলো চেঞ্জ হচ্ছে?
কোয়ালিটির উপরে দাম, সাইজের উপরে দাম।
সাইজের উপরে দাম।
36 টাকা বাচ্চাদের, এস থেকে এক XXL পর্যন্ত।
কত সাইজ থেকে কত অবধি পাওয়া যাবে? সমস্ত পাওয়া যাবে।
হ্যাঁ
আর তাও কোন, মানে এগুলো একটু দামগুলো যদি একটু বলেন।
হ্যাঁ, এটা যেরকম আছে 52 টাকা, 52।
আচ্ছা, এটা 52 টাকা।
এস থেকে বল।
এসটা নেই, এসটা শেষ হয়ে গেছে। এল থেকে বললাম 42 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
এটা যে 48 টাকা, এটা 38 টাকা। এরপরে কোয়ালিটি আছে 42 টাকা, এটা 47 টাকা।
47 টাকা।
এ XXL নিলে 50 টাকা,
আচ্ছা, কত পিস নিতে হবে?
কম করে 10 পিস।
10 পিস নিতে হবে।
হ্যাঁ
আপনাকে এখানে কিভাবে পাবে যদি কেউ নিতে চায় গেঞ্জি, আপনাকে কিভাবে পাবে?
হ্যাঁ, এখানে হাটে আসলে আমার সঙ্গে পাবে, যোগাযোগ করে।
হাটটা তো বিশাল বড়, সেই জায়গায় আপনাকে খুঁজে পাওয়াটা খুব চাপ।
হ্যাঁ, থানার সামনে।
তাই কোন জায়গাটায় বসলে?
হ্যাঁ, পাঁচ থানার সামনে,
থানার
থানার অপোজিট।
থানার অপোজিটে।
অপোজিটে, একদম হাওড়া পুলিশ স্টেশন, হাওড়া পুলিশ স্টেশনের একদম চায়ের দোকানটার সামনে, চায়ের দোকানের সামনেই হচ্ছে এই দাদা স্টল।
হাওড়া থানা আছে, হাওড়া থানার অপোজিটে চায়ের দোকানের সামনে। হ্যাঁ, হসপিটালের কোণে চায়ের দোকান। হ্যাঁ, হসপিটালের কোণ এটা।
খুব ভালো ভালো স্যান্ডো গেঞ্জির কিছু কালেকশন আছে, তোমরা আসতে পারো, এসে এখান থেকে পারচেস করতে পারো। দাদা thank you so much. আপনি কি অন্য কোনো হাটে বসেন না শুধু মঙ্গল হাটে?
না, এই মঙ্গলাহাট, সোমবার মঙ্গলবার।
শুধু মঙ্গল হাটে বসেন। সোমবার মঙ্গলবার কটা থেকে কটা?
হ্যাঁ, রাত্রির ওই 3টের সময় আসি, 9টা 10টা, 9টার সময় তুলে যায়, 10টার ভিতরে চলে যায়।
আচ্ছা, 3টের সময়, 3টে থেকে 9টা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, thank you.